আমি কিরকম ভাবে বেঁচে আছি কবি সুনীল গঙ্গোপাধ্যায় আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি কিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে এসে উঠি না আমি ছাড়পোকার পাশে ছাড়পোকা হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদম মশার সঙ্গে খাটি অন্ধকারে স্ত্রী লোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি জেলে কোন ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেড়ে সেজে গেছি উড়েছি দৃশ্য ঘামে ছিল না এমন গন্ধ যাতে কোদে জ্বলে উঠতে পারো নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুহাত হাত দিয়ে বেঁধে দেখতে চেয়েছিলাম কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখলেষ আমি এই বেঁচে আছি তোর সঙ্গে করে কোন লাভ নদীর তরঙ্গে ছেলেবেলার মতো দুধ সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাত্রে সংগমরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেওয়ালের জুন ভাঙা দাগটিও বড় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে বললাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদ কে বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জলদেশটা আর কখনো পেত না রোজ অন্ধকার হাত চেটের পায় তিনটা ইঁদুর ইঁদুর নাকি মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরেই সংস্কৃত শ্লোক পাপ দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারীর ভিতরে বেজে উঠে ছাইরেন নিজের দোহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় পড়া সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য পৃথিবীতে খুব বেশি নেই আর রকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ